এটা আমার খুব শখের জিনিস, যেটা স্বপ্নটা আজকে সত্যি হলো। দেখো এটা চলে এসছে। এই মেঘলার দিনে দেখো কি রান্না হচ্ছে, ডিম আমলেট করেছি। এটা হবে 6টা ভাগ করব, দিয়ে রান্না করব। আর টিফিনে একটু ভাত করেছি বরের জন্য। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, কি রান্না করছি দেখো, পটল দিয়ে আলু দিয়ে ডিম মামলেট করে এটা তরকারিটা রাতের জন্য করে রেখে দেবো। আর করছি কি এবেলা অন্য কিছু, আজকে হবে খিচুড়ি। বর্ষার দিনে খিচুড়ি তো খুবই ভালো লাগে। তো মা এখানে পেঁয়াজ লঙ্কা কেটে রেখে দিয়েছে, আর এক হাঁড়ি জল রেখে দিয়েছি। আজকে গরম গরম খিচুড়ি হবে। আর এই তরকারিটা কি করব, রাতের জন্য করে রেখে দেবো। পটলটা ভালো করে ভেজে নেবো। পটলটা ভাজলে না খেতে কি হয়, খুব খেতে টেস্ট হয়। আর ডিম দিয়ে ছেলেমেয়েরা তো নিরামিষ খেতে চায় না, তার জন্য ডিম দিয়ে আমলেট করে করলে ওরা খেতে খুব ভালোবাসবে। তো তার জন্য ডিম দিয়ে মামলেট করে করবো। এখন পটলটা চলো ভেজে নিই। শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগ নিয়ে আজকে আবার হাজির হয়েছি। আজকে খুবই আনন্দের দিন। আজকে আমার একটা মনের আশা পূর্ণ হবে, তার জন্য খুব আনন্দ। অনেক দিনের আশা ছিল, আশাটা আজকে সত্যি পূর্ণ হবে। কি আশা সেটা তোমাদের পরে দেখাবো, তারপরে মুখে বললে তো হবে না। আর পটলটা ভাজছি, আর আশাটা কি সে বলেই দিই, হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গিয়েছো আজকে কি। আমার শখ ছিল একটা স্কুটি, বাইক ছিল, সেটা বিক্রি করে দিয়েছিলাম একটু কারণের জন্য। তার স্কুটির খুব শখ, তার শখটা পূরণ হবে আজকে। তা সেই শখটা পূরণ হচ্ছে। আমার স্কুটিটা তো তোমাদের দেখাবোই, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ছেলে মেয়ের তো খুব আনন্দ স্কুটিটা দেখে দেখে এসছে ওর বাবা, ওদেরও দেখিয়েছে ছবিটা, খুব পছন্দ, কালারটাও পছন্দ। আর স্কুটিটা কেমন হলো বন্ধুরা জানিও কিন্তু। এই আনন্দটা শেয়ার না করলে হয় বলো? সবসময় যদি নিজে নিজের মনের মধ্যে আনন্দ পুষে রাখবো তাহলে আর আনন্দ হয় না। সবাইকে বললে কতটা আনন্দ হয় সেটা আজকে বুঝতে পারছি যে একটা শখ পূরণ হচ্ছে। বর আমার শখ পূরণ করেছে, আমি চালাতে পারবো কি জানি না, তবুও তো কিনেছি, তবুও জানবো আছে একটা স্কুটি। বর আর আমি আনন্দ করে করে ঘুরবো, কত মজা হবে বলো।
চলে এসছে জিনিসটা, দেখো রেখে দিয়েছি, কালকে চড়েও নিয়েছি। আসছি আসছি, দেখো এখানে রেখেছি বারান্দায়, কতটা সুন্দর লাগছে দেখতে স্কুটিটা। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে এখন একটু মাল করে তারপর একটু শোবো। আজকে বিকেলে পড়া নেই ছেলে মেয়ের, তো তার জন্য কোনো চাপ নেই। আর আমার শখের জিনিসটা তো তোমাদের দেখালাম, এই দেখো এখানে বারান্দায় রেখে দিয়েছি, পরে চালানো শিখবো, এখন দরকার নেই ওর কারণে। এখানে রেখেছি। খুব শখ ছিল জিনিসটা, স্বপ্নটা পূরণ হলো। স্বপ্নটা পূরণ হয়েছে, কতটা আনন্দ হয়েছে বলে বোঝাতে পারবো না।